আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সতর্কীকরণ, ট্রেডিং রুলস আমি বলবো এই মুহূর্তে মানে বর্তমান সময়ের ট্রেডিং রুলস, সেটা হচ্ছে ইন্ডেক্স যেদিন পজিটিভ থাকবে সেদিন কোনো স্টক এন্ট্রি নয়, আর ইন্ডেক্স যেদিন বড় আকারে কারেকশানে আসবে সেদিন আসলে যে কোনো একটা স্টকে আপনার পছন্দ মতো স্টকে এন্ট্রি নিতে পারেন। আসলে এই মুহূর্তে ট্রেড করতে হলে মানে ইন্ডেক্স পজিটিভ থাকলে আপনি যদি স্টকে এন্ট্রি নেন, বেশিরভাগ ক্ষেত্রে ম্যাচিউর ডেতে গিয়ে আপনি লসে পড়ে যাবেন। এখন মার্কেট খুবই এলোমেলো, সুতরাং মার্কেট যেদিন নেগেটিভ থাকবে সেই দিনেই শুধু স্টকে এন্ট্রি নেওয়া যেতে পারে। মার্কেট পজিটিভ পজিটিভ অবস্থায় ন্যূনতম হাউজের কমিশন দিয়ে যদি three percent five percent profit পাওয়া যায় তাহলে সেই প্রফিটটা টেক করে নিতে হবে। আপনি এখন বিগ ভলিউমে প্রফিট করার কোনো সুযোগ নাই, এই মুহূর্তে তো কোনো সুযোগই নাই। যে লেনদেন হচ্ছে টোটালি এটা দিয়ে আপনি অনেক বড় প্রফিট করবেন এটা আশা করাটা খুবই দুরূহ। সুতরাং আপনারা আপনাদের ট্রেডগুলো বর্তমান সময় ট্রেডগুলো এভাবেই করতে হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।